আর এখনকার দিনে শিক্ষা ব্যবস্থা কি হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখছেন না? এখন টাকা দিয়ে শিক্ষাকে কেনা যায় বাবা। হ্যাঁ, টাকা দিয়ে এমন ভাবে শিক্ষা কেনা শুরু হয়ে গেছে, এখন বুঝতে পারছেন কত চাকরি যারা পেয়েছিল কত চাকরি এখন হারাতে হয়েছে ভাবেন। আগেকার দিনে কই চাকরি পেয়ে আবার চাকরি তো হারাতে হতো না। আর এখন ফোন খুললেই দেখতে পাবেন, টিভি খুললেই দেখতে পাবেন একটাই খবর সোশ্যাল মিডিয়ায়, যে যত চাকরি পাচ্ছে আর তত বাবা চাকরি আবার হারাচ্ছে। কেন? দোষটা তো আমাদের, আমরা সন্তানকে সঠিক শিক্ষাটা দিতে পারিনি। পিতামাতা যদি বলে না তোমাকে পড়াশোনা করে চাকরি পেতে হবে, তুমি কেন টাকা দিয়ে চাকরি পাবে, তোমার শিক্ষার দাম নেই, এটা আমরা করি না বাবা। আর এমন শিক্ষা দিই না বলেই আজকাল পিতা মাতা কথাই বলে না মায়েরা, সারা জীবন মা কাঁদে ছেলে আমার ভাত খায় না বলে, আজও কিন্তু মায়েরা কাঁদে ছেলে আমার ভাত দেয় না বলে। সন্তান শিক্ষিত হলো, ভালো মাস্টার হয়েছে, ভালো প্রফেসর হয়েছে, কিন্তু কৃষ্ণ ভক্ত হয় নাই। পিতামাতা যেই বাবা বয়স হয়ে যায় পায়খানা প্রস্রাব করে, বলে এবার একে বৃদ্ধাশ্রমে থাকা দরকার। সন্তান অপমান করে, কত বড় বাড়ি করে দিতে পেরেছো, কত বড় গাড়ি কিনে দিতে পেরেছো। মায়েরা, যে না হারিয়েছে সে কখনো বুঝবে না। ভগবানের চরণ পেতে গেলে আমাদের কি করতে হয়? আগে সাধুগুরু বৈষ্ণবের চরণে আমাদেরকে নিচু হওয়াটা জানতে হয়। মায়েরা সবাই দীক্ষা নিয়েছেন এদিকে? বাহ, সবাই দীক্ষিত হয়েছি কেন বলেন তো? কারণ কথাই বলে যদি পেতে চাও কিছু তবে আগে হও নিচু। কি বলেন মায়েরা? সাধুগুরু বৈষ্ণবের চরণে আমাদের নিচু হওয়াটা জানতে হয় মায়েরা। আমরা তো নিচু হতেই ভুলে গেছি। সাধুগুরু বৈষ্ণব দেখলে, গুরুদেবে দেখলে, কোনো সাধুগুরু বৈষ্ণব মানুষজন দেখলে তার চরণে মাথাটাকে নিচু করতে হয়, তৃণাদপি ভাব আনতে হয়। আমাদের গুরুদেব তো আমাদেরকে বাবা এই শিক্ষাই দেয়, তাই না? কিন্তু এখনকার ছেলে মেয়ে কোথায় বাবা সেই শিক্ষা? কি বলেন? এখনকার ছেলে মেয়ে কিছুটা নিজের পিতামাতাকেই প্রণাম করতে ভুলে গেছে বাবা। সেখানে অন্যান্য সাধুগুরু বৈষ্ণব তো অনেক দূরের কথা। হ্যাঁ, ছেলে বাবা মোটেও দীক্ষা নিতে যাবে না বাবা। তবে ভুলটা কাদের জানেন না? কিছুটা আমাদের। কেন বলেন তো? আমরা সবাই শুধু ছুটছি এখন, ছেলে আমার মাস্টার হবে, ছেলে ডাক্তার হবে, ছেলে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ছেলে আমার কৃষ্ণ ভক্ত সন্তান হবে এটা কেউ চায় না বাবা।
আর চাই না বলেই আমাদের আজকে পিতামাতার জায়গাটা বড় একটা সুন্দর জায়গা হয়েছে, সেটা হলো বৃদ্ধাশ্রম। কি বলেন? এমন শিক্ষিত করে লাভটা কোথায়? আগেকার দিনে আমার বাবারা জানেন, এখানে যারা বৃদ্ধ বাবারা বসে আছেন, আগেকার দিনের শিক্ষাটা কেমন ছিল? মাধ্যমিক পাশটা পর্যন্ত অনেক ব্যাপার বাবা। মাধ্যমিক পাশ মানেই অনেক শিক্ষিত। কি বলেন বাবা? পিতামাতার সঙ্গে অর্থের কোনো তুলনা হয় না বাবা। এত কটা কথা কেন বললাম জানেন পিতামাতাকে নিয়ে? কারণ সন্তান যেটি যতদিন না হারায় ততদিন বোঝে না বাবা। আমার মাও একজন কীর্তনিয়া ছিলেন মায়েরা, কীর্তনিয়া সারসদাসী মণ্ডল। আমার মাও খুব বেশি দিন হয়নি বাবা, গত বছর চৈত্র মাসের 21 তারিখ আমার মা আমায় ছেড়ে চলে গেছে। সারা জীবন বলে এসেছিলাম হরিবাসরে বাবা, আজকে কীর্তনটা শুনতে পাচ্ছেন, শুনে নেন। আমরা হয়তো ভাবছি আজ শুনবো না কাল শুনবো, কাল তো আমাদের জীবন আর নাও আসতে পারে বাবা। ও মায়েরা, আমি আজ কীর্তন গাইতে পারছি, কাল গাইতে পারবো কোনো গ্যারান্টি আছে মা? আর দুটো সেকেন্ড তো নাও বাঁচতে পারি বাবা। নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস। কথাটা আমার জীবনে বড় সত্য হয়েছে বাবা। আমার মাও কীর্তন করে করে বিরাট দোতলা মন্দির করেছে বাড়িতে। সবসময় বলতো, আমার দুটো ছেলে মেয়ে নয়, আমার গোপালও আমার একটা ছেলে, প্রসাদ ভোজি ছিল। গোপালের কাছে 2-3 ঘন্টা পড়ে থাকতো আর বলতো, দেখেছিস আমার শরীরে কোনো রোগ দেয়নি আমার গোপাল। যেদিন মারা যায় কোনো রোগ ছিল না, কোনো অসুস্থতা ছিল না। আমি তখন গানে মা পশ্চিম মেদিনীপুর, বাড়িতে ভাই আর বাবা পাশে গ্রামে কীর্তন শুনে রাত্রে হঠাৎ বলেছিল, আমার শরীরটা খুব ভালো লাগছে না। বাবার হাতটা ধরে বলেছিল, আমি চলে যাচ্ছি, আমার ছেলে মেয়ে দুটোকে তুমি দেখো। আর কোনো কথা বলার সময় দেয়নি মা, মাত্র দুটো সেকেন্ডেই চলে গেছে আমার মা। এরকম কোনো মৃত্যু হয় এতদিন শুধু বলেছি, সত্যিটা কখনো আমার জীবনে হবে ভাবিনি। এত তাড়াতাড়ি মা হারা হবো তাও তো ভাবিনি। তবে মা একটা কথা কি বলেছিল জানেন? শোনো মা, সারা জীবন হয়তো একদিন আমি থাকবো না, কিন্তু জানো, যে কীর্তন আমি তোমায় শিখিয়ে দিয়ে গেলাম, তুমি কত হাজার হাজার বাবা মায়ের ভালোবাসা তুমি পাবে, যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। সত্যি কি তাই নয় বাবা? আজকে যে হরিবাসরে আপনারা আমার মুখের দিকে তাকিয়ে বসে আছেন, গৌর গোবিন্দের নামটা করি বলে তো এতটা ভালোবাসছেন বাবা। আপনাদের ভালোবাসায় তো আমার প্রতি কোনো স্বার্থ নেই বাবা। কি গো মা? তাহলে গর্ভধারিণী মা যদি না থাকতো আমি তো কখনো তা পেতাম না। আজ তো আমার কাছে সব আছে, কিন্তু তবু আমার মাটা তো নেই। কোনোদিন তো ওই পাটা ছুঁয়ে আর প্রণাম করতে পারবো না বাবা। মায়েরা, জীবনে সবাইকে ভুলে গেলেও পিতামাতাকে কখনো ভুলে যাওয়া উচিত নয়। কত বড় যে সন্তানের মাথার উপরে যে ছত্র ছায়া বট বৃক্ষের মতো, সেটা সন্তান যেদিন হারাবে সেদিন বুঝবে বাবা। গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করলে জীবনে যে কি পাওয়া যায় তা মহাভারতের যুধিষ্ঠির তা প্রমাণ দিয়েছিল বাবা। কুরুক্ষেত্রের যুদ্ধটা যখন দুদিন বাকি না, যুধিষ্ঠির গিয়েছে তার জেঠিমার কাছে, বড় মা আমাকে একটু আশীর্বাদ করবে। কেন এসেছিস? দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, আমি তোর মুখ দেখতে চাই না। সবাই জানে তোরা আমার শত্রু, কারণ আমার 100টা ছেলের সাথে তোদের 5 ভাইয়ের যুদ্ধ হবে। কেন এসেছিস আমার কাছে? বড় মা, তুমি আমাকে শত্রু ভাবলেও আমি তো তোমায় ভাবি না। জানো বড় মা, তুমি আমাকে শত্রু ভেবে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ, কিন্তু আমি তো তোমায় শত্রু ভাবি না। কারণ যারা সংসারে জেঠিমা হয় তারা নাকি বড় মা হয়, কি গো মায়েরা? তার মানে তুমি তো আমার মায়ের থেকে বড়। জানো বড় মা, আমি আমার নিজের মাকে এখনো প্রণাম করিনি। কেন জানো? তুমি তো আমার বড় মা, তাই তুমি যে আমার মায়ের থেকেও বড়, আমি তোমার পায়ে হাত দিয়ে একটু প্রণাম করতে এসেছি বড় মা। তুমি তো চাও বলো যে আমরা 5 ভাই যেন মারা যায়। ও বড় মা, তুমি আমার মাথায় হাত দিয়ে ওই আশীর্বাদটাই করো, সত্যি যেন আমার মরণটা হয়। শুধু তাই নয়, তুমি আমায় আশীর্বাদ করো, আমি এ জন্মে যেমন কৃষ্ণ ভক্ত হয়ে বেঁচে আছি, আমি যদি মারা যাই আবার যেন কৃষ্ণ ভক্ত হয়ে জন্ম নিতে পারি। নিতাই গৌর হরি।
বলেন তো মায়েরা, তারা রাগ থাকে? যত বড় পাষাণী হোক না কেন, কোন সন্তান যদি মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে যদি মৃত্যু ভিক্ষা চায়, তারা রাগ থাকে? বুকের ভিতরে জড়িয়ে ধরেছে, ও বাবা, আমি তোকে শত্রু বলে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছি, আর তুই আমার পায়ে হাত দিয়ে আমাকে বড় মা বলে ডাকলি বাবা। ওরে, আমি তোর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছি বাবা, আমি তোর বড় মা হয়ে আশীর্বাদ করছি, তোর মৃত্যু হবে না। এই যুদ্ধের পরিণতি কি হবে জানিস? এই যুদ্ধের পরিণতি হবে ধর্মপক্ষের হবে জয়, অধর্মের হবে নিশ্চিত পরাজয়। নিতাই গৌর হরি। গান্ধারী খুব ভালো করে জানতো বাবা, যার 100টা ছেলে অধর্মের হয়ে লড়াই করছে, ধর্মের হয়ে লড়াই করছে পঞ্চপাণ্ডব, তা সত্ত্বেও মা হয়ে মুখ থেকে আশীর্বাদটা বার হয়ে গেল, ধর্মের হবে জয়, অধর্মের হবে পরাজয়। কেন বলেন তো? ওই যে একটু আগে বলে গেলাম না, যদি পেতে চাও কিছু আগে হও নিচু। নিচু হয়ে প্রণামটা যদি না করতো বাবা, এই আশীর্বাদটা কখনোই পেত না। এবার যেই না চলে যাচ্ছে, ভগবানের পিছনে দাঁড়িয়ে মুচকে মুচকে হাসছে, যুধিষ্ঠির, আমি জানতাম আমি হয়তো সব থেকে বেশি বুদ্ধিমান, এখন তো দেখছি তুমি আমার থেকেও বেশি বুদ্ধিমান। আরে বাবা, সবাই তো পরীক্ষা দিয়ে পাশ করে, আর তুমি এখনো পরীক্ষা দিলে না, অথচ তোমার রেজাল্ট আউট হয়ে গেছে। হ্যাঁ, এখন যুদ্ধ হলো না, অথচ যুদ্ধের ফলাফল ঘোষণা হয়েছে, ধর্মের হবে জয়, অধর্মের হবে পরাজয়। তাই যতক্ষণ আমরা সময় পাবো বাবা, আমরা হলাম সনাতন ধর্মের মানুষ, হাতে করো কাম, মুখে করো নাম। যতক্ষণ সময় পাবো হরি বলবো, হরির নাম করব। সবাই মিলে দুটি বাহু তুলে পথ চলিতে আর বলিতে, তোমরা গাহ গাহ কৃষ্ণের নাম। সবাই হাত তুলে মধুর নাম হরি নাম, উলুধ্বনি হরি বল হরি বল।
চলিতে আর বলিতে একবার গাহ গাহ কৃষ্ণের নাম মধুরা হরি নাম।
পথ চলিতে আর বলিতে তোমরা গাহ কৃষ্ণের নাম, মধুর নাম, হরি নাম, উলুধ্বনি হরিব।
পথ চলিতে আর বলিতে একবার গাহ গাহ কৃষ্ণের নাম মধুরা হরি নাম।
সম্মুখে আধারে রাত্রি, মোরা চলে দিশাহে যাত্রী।
সম্মুখে আধার রাত্রি মোরা চলে দেশাহে যাত্রে,
সম্মুখে আধারে রাত্রি, মোরা চলে দিশাহে যাত্রী।
সম্মুখে আধার রাত্রি মোরা চলে দেশাহে যাত্রে।
পথ চলিতে কৃষ্ণের নাম, কথা বলিতে কৃষ্ণের নাম,
পথ চলেতে কৃষ্ণের নাম, মুখে বলিতে কৃষ্ণের নাম।
মধুর নাম, হরি নাম, পথ চলিতে আর বলিতে। উলধ্বনি হরিব।
একবার গাহ গাহ কৃষ্ণের নাম মধুরা হরি নাম।
তাই আমরা যতক্ষণ সময় পাবো হরি বল বলবো, হরির নাম করব। তাই সেই গৌর হরি যদি না আসতো বাবা, রাধা কৃষ্ণ প্রেম ভাব রস আমরা কখনোই জানতে পারতাম না। মধুর বৃন্দ বিপিনে মাধুরী পুরুষ চতুরীশা।
মধুর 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 বৃন্দা বিপিনে মধুর ওই প্রবেশ চাতুরেশ
আহা বড় যুবতী ভাবের ভকতি শকতি হইত কা, শকতি হইত কা।
ওই বরজ যুবতে ভাবের ভকতে সকতে হইত কার গো, সকতে হইত
গোপী প্রেমের কথা কে জানাতো,
প্রেমের কথা কে জানাত,
গোপী প্রেমের কথা কে জানাতো।
প্রেমের কথা কে জানাত।
আমার গৌর যদি নাই আসিত, প্রেমের কথা কে জানাতো।
আমাদের গৌর যদি না আসিত, প্রেমের কথা কে জানাত।
আহা বড় যুবতী ভাবের ভকতি শকতি হইত কা, শকতি হইত কা। উলুধ্বনি হরিবল হরিবল হরিবল।
বড় যুবতে ভাবের ভকতে সকতে হইত কার গো, সকতে হইত।
আমার গৌর হরি বলে বসলেন, শোনো শোনো ভক্তগণ, তোমরা কি করবে জানো? বলে হরি নামে যদি চোখে জল না আসে, মনে রেখো তার মানে তোমাদের এখনো ভক্তি আসেনি। হ্যাঁ গো মায়েরা, দেখবেন আমরা সংসারে সবাই কাঁদতে জানি, কৃষ্ণ নামে সবাই কি কাঁদতে জানি? বলে যতই তুমি পাণ্ডিত্য অর্জন করো না কেন, ভগবানকে পেতে গেলে পাণ্ডিত্য নয়, চোখের জল, অনুরাগ, ভক্তি। তাই বলে শোনো শোনো, তোমরা একবার হরিনাম করলে যদি ভক্তি না আসে, তবে বারবার করো, বারবার করতে করতে দেখবে একদিন তোমাদের হৃদয়ে ভক্তির সঞ্চার হবে। আর সেদিন তোমার নয়ন হতে যেই না গোবিন্দের নামে জল আসবে, মনে রেখো ভক্তিতেই তো মুক্তি। তাই তোমরা বারবার নাম করো, তোমরা গাও পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ। উলুধ্বনি হরিব।
গাও পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ,
স্মরণ হেন দয়া, হেন দয়া, এ ভব সাগরে দেখি না একজন, দেখি না একজন।
এহেন দয়া দয়াল হে, ও আমার প্রাণের দয়াল হে, ও আমার প্রাণ দয়াল হে, হেন দয়া, হেন দয়াল, এ ভব সাগরে দেখি নাহি এক জল হে, আমরা দেখি নাহি এক জল হে।
আমি গৌরাঙ্গ বলিয়া না গেল গলিয়া, আমি কেমনে ধরিলাম দে ওই বাসুর হিয়া পাষাণ দিয়া, বিধি কেমনে গড়িয়াছে।
পাষাণ দিয়া বিধি কেমন গড়িয়াছে,
কোন কোন বা বিধি গড়েছি গো,
কোন বা বিধি গড়েছে গো,
আমার এমন পাষাণ হৃদয় কোন বা বিধি গড়েছি গো।
এমন পাষাণ হৃদয়,
আমার গৌর বলা হলো না রে,
এমন পাষাণ হৃদয়,
আমার গৌর বলা হলো না রে,
এমন পাষাণ হৃদয়,
আমার গৌর বলা হলো না রে। নিতাই গৌর হরি বল হরি বল।
এমন পাষাণ হৃদয় গৌর বলা হলো না রে, এমন পাষাণ হৃদয় কোন বা বিধি করেছে
ওই বাসুরহিয়া পাষাণ দিয়া বিধি কেমনে গড়িয়াছে,
বাসুরাহিয়া পাষাণ দিয়া কেমন গড়িয়াছে,
পাষাণ দিয়া বিধি কেমনে গড়িয়াছে গো পাষাণ
পাষাণ দিয়া বেঁধে কেমনে গড়িয়াছে গো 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 পাষাণ দিয়া।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ শ্রী বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। শ্রীকৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা নরবপ তাহার স্বর গোপ বেশ বেনু কর নবকৈশ্বর নটবর নর লীলা হয় মানব রূপে মধুময় ধাম বৃন্দাবন। তাহলে।